বিচারের দাবিতে এবং শহীদদের স্মরণে আলোচনা সভা ও দোয়া অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য নিয়ে আসছেন অধ্যাপক আহসানুল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জিন্দাবাদ, জিন্দাবাদ।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত সভাপতি, জামাত ইসলামী খাগড়াছড়ি জেলার আমির অধ্যাপক আব্দুল মোমেন, জেলা নেতৃবৃন্দ, সম্মানিত ওলামায়ে কেরাম, সুধীবৃন্দ, সাংবাদিক বন্ধুরা আমার, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি। দীর্ঘ 16 বছর বিভিন্নভাবে অত্যাচারিত যে জাতিকে দমিয়ে রাখার জন্য যে অত্যাচার, অবিচার, জুলুম, নির্যাতন, হত্যা চালিয়েছিল আমাদের যুবকেরা, আমাদের সন্তানেরা, বৈষম্য বিরোধী আন্দোলনে যে যারা জীবন দিয়েছেন, আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। তাদের শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি এবং অন্তর্বর্তীকালীন সরকারের কাছে একথা বলতে চাই, শুধু লগি বোঝার হত্যার বিচার নয়, বরঞ্চ এই বৈষম্য বিরোধী আন্দোলনে যারা জীবন দিয়েছে এবং গত 16 বছর যেভাবে এই জাতিকে হত্যা সন্ত্রাসের মাধ্যমে নির্যাতন নিপীড়ন করেছেন, দেশের সমস্ত প্রতিষ্ঠানগুলিকে দলীয়করণ এবং আওয়ামীকরণ করেছেন, বাংলাদেশের অর্থ যারা বিদেশে পাচার করেছেন, আজকে বাংলাদেশের ব্যাংকগুলি যেখানে টাকা দিতে পারছে না, এই সমস্ত সন্ত্রাসীদেরকে আইনের কাঠগড়ায় দাঁড়াতে বাধ্য করা হবে। তাহলে কোনো রকম তাদের ব্যাপারে আপোষ করা যাবে না। অপরাধীরা অপরাধ পেতে হবে, অপরাধের শাস্তি পেতে হবে। সংগ্রামী ভাইয়েরা, আওয়ামী লীগের ইতিহাস কলঙ্কজনক ইতিহাস। আওয়ামী লীগের চেয়ারম্যান ছিলেন 1954 ইংরেজিতে ভাসানী সাহেব। সেখানে সেই আওয়ামী লীগের নাম ছিল আওয়ামী মুসলিম লীগ।
এই শেখ মুজিব সেখানে ভাসানী সাহেবকে হটাইয়ে দিয়ে জবর দখল করে মুসলিম শব্দ বাদ দিয়ে আওয়ামী লীগ নামক একটি সন্ত্রাসী দল সৃষ্টি করেছে। এখান থেকে তারা ইসলামের বিরোধিতা শুরু করেছে। শেখ মুজিব 1954-তে, এই 54 সালের সংসদে যুক্তফ্রন্ট যখন দেশ শাসন করছিল, সেখানে শাহেদ আলী সাহেব স্পিকার ছিলেন। শেখ মুজিব সংসদে চেয়ার দিয়ে শাহেদ আলীকে সংসদ ভবনে হত্যা করে এই ভূখণ্ডে হত্যার রাজনীতি চালু করেছে। এই আওয়ামী লীগ 73-এ যখন নির্বাচন দিয়েছিল, জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করেছিল। আওয়ামী লীগ সেদিন 73-এর নির্বাচনে পরাজয় ঢাকার জন্য হেলিকপ্টার দিয়ে সারা দেশের ভোট কেন্দ্র থেকে ভোটগুলি বঙ্গভবনে নিয়ে তাদের নির্বাচিত লোকদেরকে সংসদ সদস্য ঘোষণা করেছে। আওয়ামী লীগ 74-এ দুর্ভিক্ষ এনেছিল। শেখ মুজিব নিজে বলেছে, আমি 7 কোটি বাঙালির জন্য 8 কোটি কম্বল পেয়েছি, এই চোরের দল আমার কম্বলটা পর্যন্ত চুরি করেছে। কাজেই তারা যাকে পিতা বলে, সেই বলে গিয়েছে, এগুলি চাটুকারের দল, এরা চোরের দল, এরা কম্বল চুরি করেছে, ইলিশ চুরি করেছে। বাপ, এক স্লোগান দেয় যুবকেরা, বাপ চুরি করেছে কি?
কম্বল।
বাপ চুরি করেছে বউ, কম্বল, আর মেয়ে চুরি করেছে বউ। কাজে এদের উপযুক্ত বিচার করতে হবে। জামাত ইসলামী 2006 সালে 28 তারিখে যে ঘটনা ঘটেছিল, সারা দুনিয়াকে স্তব্ধ করে দিয়েছিল। হত্যা করার পর লাশের উপর নেচেছে, কীর্তন করেছেন, ছয়জন স্পটে সেখানে শাহাদাত বরণ করেছে। এরপরে সর্বমোট 14 জন শহীদ হয়েছে। আমাদের নেতৃবৃন্দকে হত্যা করে তারা মনে করেছিল এদেশ থেকে ইসলামকে বিতাড়িত করে দিবেন, ইসলামের মূলকে ধ্বংস করে দিবেন, কিন্তু তারা করতে পারে নাই। সম্মানিত ভাইয়েরা, শাহাদাত আমাদের তামান্না। আমরা শাহাদাতের জন্য প্রস্তুতি গ্রহণ করে
ইনশাআল্লাহ।
জামাত শিবির শ্রমিক কল্যাণ আমরা বলতে চাই, যে কোনো বিপদে জাতির প্রয়োজনে আমরা আমাদের জীবনকে দেশের মানুষের কল্যাণের জন্য, স্বাধীনতার জন্য উৎসর্গ করার জন্য আল্লাহর সাথে প্রতিশ্রুতি করেছি। সম্মানিত ভাইয়েরা, তারা ক্যাঙ্গারু আইন দিয়ে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দকে হত্যা করেছে। এই হত্যার বিচার করতে হবে। যে ক্যাঙ্গারু বিচারকদেরকে আজকে দলে দলে সুপ্রিম কোর্ট, হাইকোর্টের 11 জন বিচারককে একদিনে বহিষ্কার করা মানে বিচারালয় ছিল না, এটা একটা দোকানদারি ছিল। হাসিনা যা বলেছে তাই রায় করেছে। সংগ্রামী ভাইয়েরা, আমাদের আমিরে জামাত সেক্রেটারি জেনারেল, তারা ওনারা মন্ত্রিত্বের দায়িত্ব পালন করেছে। ওনাদেরকে অ্যারেস্ট করে 2 বছর পর্যন্ত তদন্ত করে একটা অভিযোগ তারা দাঁড়া করাইতে পারে না। বরঞ্চ আমাদের মন্ত্রীরা সরকারি বরাদ্দকে যথার্থ ব্যবহার করে উদ্বৃত্ত টাকা সরকারি তহবিলে জমা দিয়েছে। সংগ্রামী ভাইয়েরা, আমরা আজকে কথা বলতে চাই, ক্যাঙ্গারু কোর্ট করে যাদেরকে আমাদের নেতৃবৃন্দকে যেভাবে ফাঁসিতে দেওয়া হয়েছে, আমরা বলবো সেই তারা যেই আইন দিয়ে, যে কানুন দিয়ে আমাদেরকে বিচার করেছে, বিচারের নামে প্রহসন করেছে, সেই আইন দিয়ে তাদের প্রতিষ্ঠিত আইনেই তাদের বিচার করতে হবে। আজকে যারা দায়িত্ব পালন করছেন অন্তর্বর্তীকালীন সরকার, আমরা আপনাদের কাছে বলতে চাই, আমরা এই দেশে একটি সুবিচার বিচার বিভাগ চাই। আমরা এখানে দুর্নীতিমুক্ত একটি সমাজ প্রতিষ্ঠা করতে চাই। আমরা বৈষম্য বিরোধী একটি আন্দোলন, যেখানে আমাদের ছেলেরা জীবন দিয়েছে, শিশুরা জীবন দিয়েছে। এক মা একদিন মিছিলে এসে তার বুকে কোলে করে তার শিশু নিয়ে আসছিল। সবাই বলল, মা আপনি কেন, আপনার এই কোলের দুধের শিশুকে কেন এনেছেন? বলে যে আমার ছেলেরা যেভাবে নির্বিচারে তাদেরকে হত্যা করা হয়েছে, শহীদ করা হয়েছে, আমি সেই শহীদের কাতারে আমার ছেলের জীবন দেওয়ার জন্য নিয়ে এসেছি।
রক্তে গড়াই নতুন স্বাধীনতাকে আমরা সত্যিকারভাবে জনগণের অধিকার প্রতিষ্ঠা করতে চাই। আমি এই পার্বত্য অঞ্চলের ব্যাপারে একটি কথা বলতে চাই যে এখানেও বৈষম্য থাকবে না। আমরা কোথাও কোনো বৈষম্য পছন্দ করি না। এই দেশের পার্বত্য জেলার যদি একজন অন্য কোনো বাসী বা যে কোনো লোক যদি এখানে ঢাকাতে গিয়ে বাড়ি কিনতে পারে, জায়গা কিনতে পারে, এখানে যারা বাঙালি আছে, মুসলমান আছে, তারা কেন জমি কিনতে পারবে না? এই বৈষম্য থাকবে না। উপজাতীয়রা যেভাবে সুযোগ সুবিধা পাবে, এই এলাকা দুর্বল এলাকা হিসাবে, মানে অনুন্নত এলাকা হিসাবে সকল মানুষ এখানে যারা বাংলাভাষী তারাও সেই সুযোগ সুবিধা পেতে পাবে। এখানে কোনো যেমন জেলা পরিষদের নির্বাচন বিভিন্নভাবে সেখানে নির্বাচন হয় না। আমরা বলতে চাই বাংলাদেশ একটি দেশ, এদেশ বাংলাদেশ থেকে আলাদা নয়। বাংলাদেশে যেভাবে নির্বাচন হয়, পাহাড়ি অঞ্চলগুলিতেও নির্বাচন দিতে হবে। সংগ্রামী ভাইয়েরা, আজকে সবচাইতে বড় প্রয়োজন জাতীয় ঐক্যের। জাতিকে আমরা ঐক্যবদ্ধ করতে চাই। এই জাতি একটি সুখী, সমৃদ্ধশালী, ইনসাফপূর্ণ একটি রাষ্ট্র এখানে গড়ে করতে চাই। তাই এখানে আমি বলতে চাই, জামাত ইসলামী এখানে আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন প্রতিষ্ঠার জন্য কাজ করছে। আমরা দ্বিধাহীন চিত্তে বলতে চাই, যদি সমাজে শান্তি আনতে চায়, সমৃদ্ধি আনতে চায়, তাহলে আইন কায়েম করতে হবে আল্লাহ। আল্লাহর আইন নির্ভেজাল, নির্ভুল। আল্লাহ যেভাবে সমস্ত মানব জাতিকে সৃষ্টি করেছেন, আদম আলাইহিস সালাম এবং বিবি হাওয়া থেকে তার সকল মানুষকে যখন বৃষ্টি হয়, শুধু আলেমদের বা মুসলমানদের ঘরে বাড়িতে বৃষ্টি হয় না, সব জায়গায় বৃষ্টি হয়। কাজেই এইভাবে যদি আলো দেওয়া হয়, সূর্যের আলো সবাই যেমন ভোগ করে, আল্লাহর আইন যদি প্রতিষ্ঠিত হয় তাহলে সমাজে সুবিচার কায়েম হবে, দুর্নীতি বন্ধ হবে, সমাজের টাকা বিদেশে যাবে না। কাজেই আল্লাহর আইন কায়েম করতে গেলে সেখানে সৎ লোকের নেতৃত্ব লাগবে, ঠিক কিনা?
মাওলানা মওদুদী রহমতুল্লাহ বলেছিলেন পাকিস্তান আমলে, যদি অনইসলামিক রাষ্ট্রের একজন রাষ্ট্রপ্রধানও মুসলিম রাষ্ট্রে, ইসলামী রাষ্ট্রে আসে, তাহলে সে ইসলামী রাষ্ট্রের দারোয়ান হওয়ার যোগ্যতা অর্জন করবে না। কারণ ইসলামী রাষ্ট্র যখন হবে, সকল মুসলমানকে, যারা রুগ্ন নয়, সুস্থ সকল মুসলমানকে নামাজ পড়তে হবে প্রথম, এরপরে মিথ্যা কথা ত্যাগ করতে হবে, দুর্নীতি বন্ধ করতে হবে। তাই এই সোনার দেশ গড়তে গেলে সোনার মানুষ লাগবে, ঠিক কিনা ভাই? অনেকেই সোনার দেশ গড়তে চেয়েছিলেন, নতুন বাংলা করতে গিয়েছিলেন, কিন্তু কিছুই করতে পারেন নাই। যদি সোনার দেশ গড়তে হয় তাহলে আল্লাহর আইন, কোরআনের শাসন লাগবে। আবার এ কথা বলবেন না, তাহলে কোরআনের আইন শাসন হলে তো সেদিনই সব হাত কাটা যাবে। আসলে হাত কাটা আপনাদের আমাদের যাবে না, যাদের হাত কাটা যাবে তারাও ভালো মানুষ হয়ে যাবে। কাজেই মারতে হয় না, মারবো বললেই তখন ঠিক হয়ে যায়। কাজেই আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন, আমরা কথা বলতে পারি, জামাত ইসলামী ছাড়া আর কোন দল লোক তৈরির কোনো কাজ করছে না, ঠিক কিনা বলেন? জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির, শ্রমিক কল্যাণ ফেডারেশন, আমাদের পার্শ্ব সংগঠনগুলি মানুষকে সৎ মানুষ হওয়ার জন্য প্রশিক্ষণ দিচ্ছে, তাদেরকে দিয়ে সমাজের মানুষের কল্যাণের কাজ করছে। আমরা সমাজের নেতৃত্বে এসে শাসক হব না, আমরা সেখানে জনগণের খাদেম হতে চাই। আসুন ঐক্যবদ্ধভাবে আজকে আমাদেরকে এ দেশকে ভালো করার জন্য আমাদের সংগঠনকে আপনারা মজবুত করুন, আপনারা পরীক্ষা করুন, আপনার এলাকাতে যারা আছে, অন্য দলের কর্মীরাও আছে, আমাদের কর্মীরাও আছে, আপনারা পরীক্ষা করে যদি একথা মনে করেন এই দলের কিছু ভালো লোক আছে, তাহলে আমাদের দলকে সমর্থন দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। আল্লাহর রাসূল 250 জন সাহাবী তৈরি করেছিলেন মক্কা জীবনে। সেখান থেকে 250 জন সাহাবী নিয়ে তিনি মদিনায় হিজরত করেছিলেন। সেখানে তার সাহাবীদেরকে নিয়ে 250 জন সাহাবী নিয়ে সারা দুনিয়ায় বিজয় করেছিলেন।
কাজে আমরা এমন কিছু কর্মী সৃষ্টি করতে চাই, কাজ করে যাচ্ছি যারা জনগণের অর্থ লুট করবে না, জনগণের অধিকার হরণ করবে না, নির্বিচারে একটি মহিলা যেন রাস্তায় চলাফেরা করতে পারবে নির্ভয়ে, এমন একটি শান্তির সমাজ কায়েম করার জন্য আমরা চেষ্টা করছি। আপনারা তুলনা করেন এই জাতির জন্য কারা কাজ করতে পারে, কারা করার যোগ্যতা রাখে, কারা লোক তৈরি করছে, এই বিবেচনায় আমাদেরকে সহযোগিতা করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে, এবং শেষ কথা, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে, এই অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে, আপনারা চোখ খাড়া কান খাড়া রেখে ষড়যন্ত্রের মোকাবেলা এলাকায় এলাকায় করতে হবে। এই দায়িত্ব আপনাদের কাছে আমাদের পক্ষ থেকে পালন করার জন্য অনুরোধ জানিয়ে ঐক্যবদ্ধভাবে জাতিকে মুক্তি দেওয়ার আন্দোলনে শরিক হওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে বক্তব্য সকলকে সংগ্রামী অভিবাদন জানিয়ে বক্তব্য শেষ করছি। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লাহু আকবার।